গ্রহণীয় একজন মডেল শাসক ছিলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাম্য এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক ছিলেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত ভাইয়েরা, এই এত দামি একজন সাহাবী, তিনিও ওই সাহাবীর কাছে গিয়ে বলছেন, যার কাছে মুনাফিকের তালিকা আছে, কেঁদে কেঁদে গিয়ে বলছেন, ভাই হুজাইফা শোনো, আমার ঘুম আসতেছে না, আমি কেমন যেন ছটফট করছি, আমার মন বলছে আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। দেখো তো, আমার নবীজি যে মুনাফিকদের তালিকা দিয়েছেন, সেই তালিকার মধ্যে আমি ওমর, আমার নামটা আছে কিনা? হুজাইফা বলছেন, ভাই ওমর, আপনি কি বলছেন? আপনি এমন কথা বলছেন কেন? আপনার ব্যাপারে কি রাসূল বলেন না ওমর ফিল জান্নাহ, ওমর জান্নাতি? না না, আপনার তালিকা কেন থাকবে? তাদের মতো এমন উন্নত ঈমান, উন্নত চরিত্র অধিকারী সাহাবীদের মধ্যে যদি এমনটা সন্দেহ কাজ করে, আমাকে আপনাকে অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকার দরকার। জোরে বলবেন, আছে না নাই? কি সতর্ক থাকার দরকার আছে না নাই? তাহলে মুনাফিকের তালিকা থেকে নিজের নামটা বাদ দেওয়ার জন্য একসঙ্গে দুটো জিনিস আমরা বাদ দেবো। একটা হচ্ছে মিথ্যা বলা আর প্রতারণা করা। এই দুটা বাদ আমরা দেব জীবন থেকে। রাজি আছেন তো সবাই? মিথ্যা বলবো না। সবাই কি রাজি আছি? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে নাজাত দিয়ে দেয়, মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে ফেলে। এবং মিথ্যার ফলাফল হলো ইয়াহদি ইলান নার, জাহান্নামের দিকে নিয়ে চলে যায়। আর সত্য কথা ইয়াহদি ইলাল জান্নাহ, জান্নাতের দিকে নিয়ে যায়। আমরা সত্যের সঙ্গে থাকবো, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 2 হচ্ছে মনে ঈমান না থাকা সত্ত্বেও মুখে ঈমানের দাবি করা। আছে কি না? এরকম লোক আছে না নাই বলেন তো? সারা বছর নামাজ পড়ে না, সারা বছর মাথায় টুপি দেয় না, সারা বছর ভুল করেও পাঞ্জাবি পড়ে না, পশ্চিম দিকে হয়ই না, নির্বাচন আসা মাত্রই এত সুন্দর টুপি, এত সুন্দর পাঞ্জাবি, এত সুন্দর তার ড্রেস, সাদা ধবধবা, মনে হয় কেবলই ফেরেশতা জিব্রাইল আসমান থেকে নাজিল হলো। এরকম আছে না নাই বলেন? কিন্তু মনে কিন্তু ইসলাম নাই। মনে কি নাই? ইসলাম নাই। কিন্তু নাম হচ্ছে মনিরুল ইসলাম। নাম কি? মুজাহিদুল ইসলাম। আছে না একজন মুজাহিদুল ইসলাম সেলিম, কমিউনিস্ট পার্টির নেতা, নাম হলো, আচ্ছা নামটা হলো কেমনে বুঝলাম না, মানে নাম হলো মুজাহিদুল ইসলাম আর নেতা হলো কমিউনিস্ট পার্টি। আছে না এরকম? আছে না একটা নেতা? আচ্ছা, সম্মানিত ভাইরা, তাহলে হ্যাঁ সিপিবি, জি, তাহলে নাম দিয়ে কাজ হবে না। আল্লাহ পাক নাম চান না কাম চান? বলেন, নাম না কাম?
বংশ না আমল? চেহারা না আমল? আমল। বংশ দিয়ে কোনো কাজ হবে না। আবু তালেবের বংশ কি ছোটখাটো বংশ বলেন তো? আবু তালেবের বংশ আর নবীর বংশ কি দুই না এক? এক বংশ। আমার নবীর যে দাদা, আবু তালেবের সে বাবা। আবু তালেবের সে কি? বাবা। একই তো বংশ, একই রক্ত, একই রক্ত প্রবাহিত। কিন্তু আবু তালেবের কপালে জাহান্নাম, আবু জেহেলের কপালে জাহান্নাম, উতবা, শাইবা, মুগিরার কপালে জাহান্নাম। এগুলো সব একই গোত্রের মানুষ ছিল, তাদের জন্য জাহান্নাম কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জান্নাত তো তার জন্যই হবে যার ঈমান আছে, নেক আমল আছে। যার ঈমান নাই, নেক আমল নাই, বংশ দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, ক্ষমতা দিয়া, অর্থ দিয়া জান্নাত লাভ করা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর উলাইকা হুম খায়রুল বারিয়াহ। আরেক জায়গায় বলছেন, ওয়ামিলুস সালিহাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নহরওয়ালা জান্নাত দেবেন। যে নহরে চারটা করে নহর থাকবে, যে জান্নাতে চারটা করে নহর থাকবে, সেই জান্নাত দিবেন। এবং এটা হলো বান্দার জীবনের সবচাইতে বড় সফলতা। জোরে কোন সুবহানাল্লাহ। আরেক জায়গায় বলছেন, যারা আমার পথে দান করবে তারা হলো সৃষ্টির সেরা। সৃষ্টির কি? সেরা, খায়রুল বারিয়া। আরেক জায়গায় বলছেন, এই ঈমান এবং নেক আমল যারা করবে তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন 8 নাম্বার নয়, 7 নাম্বার নয়, 6 নাম্বার নয়, 1 নাম্বার জান্নাত, জান্নাতুল ফেরদাউস তারা আমি দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা ঈমান আনবো না মুনাফিকি করব? বলেন, ঈমান আনবো না মুনাফিকি করব? ঈমান আনবো। মুনাফিক কখনো ঈমানদার হতে পারে না। মুনাফিক কখনো ঈমানদার হতে পারে না। মুনাফিক তো মুনাফিক, সে মূলত ঈমানদার নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
জোরে বলুন আল্লাহু আকবার।
মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন অবস্থান করবে, তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। আমার নবীর যুগেও মুনাফিক ছিল, আমার নবীর বিরুদ্ধে তারা কত ষড়যন্ত্র করেছে, বদরকে এগিয়ে দিয়েছে, উহুদের যুদ্ধ লেলিয়ে দিয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় কিরণক যারা বড় বড় শত্রুতা করেছে, তার সেই গোষ্ঠীর নাম কি বলেন? এই মুনাফিক। বলেন বলেন বলেন, কারা? মুনাফিক। ওই ইহুদিদের সঙ্গে যোগসাজশ করা, কোরাইশদেরকে উৎসাহ দেওয়া, দুনিয়ার প্যাঁচ টাচ লাগায় দেওয়া, সব মুনাফিকদের কাজ। আজকের সমাজেও যত ফিতনা সৃষ্টির জন্য সবচাইতে টপ লিস্টে আছে মুনাফিকের বাচ্চারা, ঠিক কি না? মুনাফিকদের মুখোশ উন্মোচন করা দরকার। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি মক্কায় 13 বছর থেকে মদিনায় চলে আসলেন। 13 বছর মক্কায় রসুলকে মার দিয়েছেন না মার খেয়েছেন? হ্যাঁ, মক্কায় মক্কায় কি মার দিয়েছেন না মার খেয়েছেন? খালি মার খাইছেন। কি মারগুলো খাইছেন! নবীর সামনে কেমন করে মারা হয়েছে। একসময় আমার দেশে জামাত শিবিরকে মারা জায়েজ ছিল। জামাত শিবিরকে মনে করতে এরে মরে গেলেও এদের কোনো বিচার দরকার নাই, এটা ভাবতো। যারা এই দেশে এক সময় জামাত শিবিরকে মারা জায়েজ মনে করতে, তারা আজকে কোথায়? কোথায় তারা আজকে কোথায়? চুল পরিমাণ মানবিকতা ওদের মধ্যে কাজ করেনি। আমরা আল্লাহ পাক আয়াত হাদিস আমাদের দিয়েছেন, দেখি আমাদের দিলটা নরম হয়। ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, পারি না ক্ষমা করে দেওয়া, রাগকে কম, ক্রোধকে সংবরণ করা, এগুলো তো ইমানদারদের বৈশিষ্ট্য। আমরা ওরা যা করেছে আমরা তা পারবো না তো। ওরা যা করেছে আমাদের সাথে, কত ভাইয়ের চোখ নাই, কত ভাইয়ের হাত নাই, কত ভাইয়ের পা নাই, যার নাই সে বুঝে, আমরা বুঝবো কি? কম অত্যাচার করা হয়নি। আবু রুহানি এক ছেলে, আবু রুহানি আমি আমার বন্ধুর ছোট ভাই, তার বাবা মাঝে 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 আমাকে ফোন দিয়ে বলে, আমি আমার বড় একটা রত্ন হারিয়েছি। এরকম অসংখ্য শহীদের বাবা, সন্তান হারা বাবার বুকটা কেমন যে আর্তনাদ করে, কেমন যে ছটফট করে। সন্তান হারা বাপ ছাড়া মা ছাড়া পৃথিবীর কেউ এই কষ্টের ভাষা বুঝবে না।
কি অপরাধ ছিল? অপরাধ ছিল একটাই, সেটা হলো এই লোকদের একটাই মিশন ছিল, সেটা হলো এই জমিন যার হুকুম চলতে হবে তার। শুধুমাত্র এই অপরাধে এই নির্যাতনগুলো করা হয়েছে। কিন্তু জুলুম যে টিকসই হয় না, তা বাস্তবে ইতিহাস আমাদের জাতির সামনে দেখিয়ে দিলেন কে? আমরা ইতিহাসকে শুনলাম না দেখলাম? ইতিহাস শুনলাম না দেখলাম? কে দেখিয়ে দিয়েছেন? শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? শিক্ষা নিন, নচেত ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আবার তারা ফিরে আসবে, কিন্তু যদি আমি কোমর সোজা করে না দাঁড়াতে পারি। ঠিক কিনা বলেন? আমাদের দাঁড়াতে হবে। এই হুকুম কে দিয়েছেন? কুম ফাআনযির রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। সম্মানিত ভাইয়েরা, আমার নবীর মক্কায় 13 বছর তিনি মার খেলেন, আর মদিনার 10 বছর মার খাইছেন না মার দিছেন? কিছুই কয় না। বলেন, মদিনায় আসার পর মার খাইছেন না মার দিয়েছেন? মার খেয়েছেন, আবার দিয়েছেন, ঠিক কিনা বলেন? আস্তে কন কেন? আবু জেহেল মরে নাই? আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, ওয়ালিদ সব কি যুদ্ধের ময়দানে মরে নাই? না মারলে মরছে নাকি? তাহলে মুসলমান, আমার রাসূল শিক্ষা দিয়েছেন, 13 বছর মার খেয়েছি, সারা জীবন মার খাবো না, মার দেব। মার খাওয়া সুন্নত, মার দেওয়া সুন্নত। প্রয়োজনে এই সুন্নতকে সামনে কাজে লাগাতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? মারের উপর ঔষধ নাই। মারের উপরে ওষুধ আছে নাকি? একটা কথা বলে না, মারের উপরে ওষুধ নাই। প্রয়োজন এটাকে ট্রিট করতে হবে, সবকিছুকে পাহারা দিতে হবে, সতর্ক দৃষ্টি রাখতে হবে, সচেতন হতে হবে। মুসলমান কখনো অসতর্ক, মুসলমান কখনো অপরিপক্ক হতে পারে না। মুসলমান সচেতন একটা জাতির নাম। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি মদিনার 10 বছরে 86 যুদ্ধ পরিচালনা করেছেন। কতগুলো? 86 যুদ্ধ জিহাদ করেছেন। 10 বছরে 86টা যুদ্ধ অংশগ্রহণ করেছেন সাহাবীরা। আমার নবীজি নিজে গিয়েছেন 27টা যুদ্ধে। সুবহানাল্লাহ বলবেন না? আর আমার দেশের মুফতিরা জিহাদ খুঁজে পায় না, বুঝলেন?